নমস্কার, Vegetarian Delight-এর সকল বন্ধুদের গুড মর্নিং, স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই আমার পাশে থাকুন। চ্যানেলটিকে লাইক করেন, কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করুন, এইটাই আমার কাম্য। আর আপনারা এইভাবে পাশে থাকলে আমি নিশ্চিত অনেক দূরে এগোতে পারবো। তো চলুন এখন আমি ভিডিওটি শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি গতকালকে একটা মুখী বা গাঠি কচুর উপরে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর এটা একদমই অন্যরকম। সেই কচু দিয়েই আমি এখানে থ্রি ফিফটি গ্রাম সাড়ে তিনশো নিয়ে নিয়েছি মুখী কচু। কচুটা দেখতে কীরকম আমি আপনাদের অনেকটা ছবি দেখিয়ে দিয়েছি। আর এটার খোসা টোসা ছাড়িয়ে একটু ভাপাতে হবে, কেন একটু শক্ত। আর নুন জলে ভাপিয়ে নেব, নিয়ে একটু ছেঁকে ধুয়ে নেব। তারপর আমি কী করব, একটা পেস্ট বা মশলা তৈরি করে নেব। এক চামচ সাদা সর্ষে, এক চামচ লাল সর্ষে, আর দেড় চামচ পোস্ত, আর দুটো কি তিনটে কাঁচা লঙ্কা নিয়ে সুন্দর করে একটু বেটে নেব। আমি শিলনোড়াতেই বেটেছি, সুন্দর করে বেটে পেস্ট করে নিয়েছি। নিয়ে এখন কি করব, একটা গ্যাসে কড়াই চাপিয়ে দেব। দিয়ে কড়াইটা গরম হওয়ার পরে আমি সর্ষের তেল দিয়ে দেব দুই চামচ, টিস্পুন দুই টিস্পুন সুন্দর করে দিয়ে দেব। দিয়ে তেলটা গরম হওয়ার পরে দেব হাফ টিস্পুন কালো জিরে, সামান্য পরিমাণের একটু হিং, একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে একটু নাড়ব। যখন ফোড়ন থেকে একটা সুন্দর স্মেল বেরিয়ে আসবে তখন আমি সিদ্ধ করে ভাপে জল ছাড়িয়ে রাখা এই কচুটা এখানের মধ্যে দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণে নুন, হলুদ, একটু মিষ্টি দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব। এটা সিদ্ধ হয়েই রয়েছে, তাই আমার খুব একটা সময় লাগবে না। তো যখন এটা হাফ কুক হয়ে যাবে তখন আমি কী করব, পেস্ট পেস্টটা করার সময় আমি একটু নুন দিয়েছিলাম, না হলে তেতো হয়ে যেতে পারে। আর সর্ষ পোস্ত একসঙ্গে বাটার সময় সবসময় আমি একটু সামান্য পরিমাণের একটু নুন ব্যবহার করে থাকি, তাহলে মশলাটা তেতো হয় না। তো যাই হোক, এই মশলাটা এখন আমি দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করব। পোস্ত বা শস্য দিয়ে খুব বেশিক্ষণ ফ্রাই করব না, তাহলে যে এটার একটা সুন্দর ফ্লেভার বা সেন্ট তরকারি সেটা নষ্ট হয়ে যায়। তো একটু বেশ পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করব, করে এক কাপ পরিমাণ একটু বা বাটি ধুয়ে একটু গরম জল দিয়ে দেব। খুব জল দেব না, কেন এটা সুন্দর একটা গ্রেভি টাইপের তরকারি হবে। তো এইভাবে দিয়ে আমি এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ রেডি। খুব দুর্দান্ত স্বাদের, অপূর্ব স্বাদের। আপনারা গরম ভাতের সঙ্গে এটা খেয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে। চাটনি বা আচার, এটা হচ্ছে অপূর্ব স্বাদের নিরামিষ রেসিপি, মুখী বা গাঠি কচুর শস্য পোস্তর ঝাল বা শস্য পোস্তের কড়াই পাতুরি। আমার মনে হয় এই তরকারিটা যারা খান না বা কচুটা যারা খান না তারাও একবার খেলে বারবার খেতে চাইবেন আর আপনাদের রান্নার প্রশংসা করবেন। তো যাই হোক, আপনারা এটা ট্রাই করুন, তারপর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।